তো হ্যালো বন্ধুরা, boxloverpradip YouTube channel ও ডিজে প্রদীপ ব্লগস ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। তো আজকে এই মুহূর্তে চলে এসেছি দাড়িধার শরৎ স্মৃতি সংঘের লক্ষ্মী পুজো উপলক্ষে। তো maasound এখানে এসে গেছে, তো ফিটিংও হয়ে গেছে।
বাহ বাহ, এই তো, এটাই তো চাই, এই তো সে এগিয়ে এসছে, এইটুকু ছোট্ট বাচ্চা আস্তে আস্তে এগিয়ে এসছে, এটাই আমাদের কাছে বিশাল গর্ব।
তো আর এখানে কি কি আজকে পুজো রয়েছে আর কি কি অনুষ্ঠান রয়েছে, তো সেইগুলো সব কিছুই তোমাদেরকে বলবো।
এখন মানুষ বড় বড় মানুষ, তারা সেজে উঠতে ভয় পায়, কিন্তু সে বাচ্চা চলে এসছে।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
সুমনা মাইতি, সুমনা মাইতি, তুমি সেজে চলে এসো। সুমনা মাইতি,
এদিকে এইগুলো সাজানো চলছে। আর এখনও আজকে পুজো রয়েছে, তো এখনও মণ্ডপে ঠাকুর আসেনি। আর ওইদিকে maasound রয়েছে। আর এই মা সাউন্ডের রয়েছে 3 6টা টুয়ের ব্যাস এবং 15 মিনিট রয়েছে। এখানে নতুন লুকে এখানে তো ফিটিং হয়ে গেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
বাহ, এই তো হাততালি, হাত।
তো টেস্টিং ভিডিও এতক্ষণে দিতে পারছি না, তো পরবর্তী ভিডিওতে তো টেস্টিং ভিডিও পৌঁছে যাবে।
এরপরে সৌমজিৎ পাল, তুমি একটু স্টেজে চলে এসো। সৌমজিৎ পাল,
তো এইখানে অনুষ্ঠান রয়েছে যাত্রা, তো আগামীকাল রয়েছে বাচ্চাদের নাচ, আর তারপরের দিন রয়েছে ডান্স প্রোগ্রাম।
নমস্কার, আমার নাম সৌমদীপ মণ্ডল। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি।
তো যারা যারা আসতে চাও চলে আসবে।
সরস্বতী বুদ্ধদেব বসু বলতে পারো সরস্বতী বলো তো গণেশ কিছু কম যায়।
তো দেহাটি থেকে পশ্চিমে 3 কিলোমিটার, আর জায়গাটার নাম হচ্ছে দাঁড়িবাঁধ দুড়িয়া।
সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি? ভাব শুনে তো হচ্ছে মনে, তর্ক করাও শেখেননি।
এই যে 3 3 6টে টুয়ের ব্যাস
তিন ভুবনে গণেশ দাস নেই পুরি পাণ্ডিত্যে, তবু তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে।
আর 4টা 15 মিনিট বি ক্যাবিনেটে।
নমস্কার।
বাহ, কত সুন্দর কবিতা, বাহ, হাততালি দাও।
তো এখন এই প্রোগ্রাম হচ্ছে।
এরপরে সুপ্রতিম পাত্র, এরপরে সুপ্রতিম পাত্র মন্ডল, সায়নী দাস। আরেকবার বলছি, বর্ষা সামন্ত, সুপ্রিয়া সাদরা, দীপ্তিকা শেঠ, শুভশ্রী সামন্ত, অরিজিৎ পাল, তন্ময় পাল, অয়ন সামন্ত, পলাশ মন্ডল, সায়নী দাস। তোমরা
কবিতা বলে শোনাচ্ছি। সরস্বতী।
তো এই সেট আপটিকে পরিচালনা করার জন্য তো অডিও এবং 4টা মেশিন রয়েছে। আর ওইদিকে সিগুড়ি রয়েছে 4 পিস, 4 পিস সিগুড়ি।
আমরা আমাদের মুক্তমঞ্চ উদ্বোধন সভা শুরু করব। শুভজিৎ সান্দ্রা, সম্মানীয় শুভজিৎ সান্দ্রা, তুমি লাল ফিতার ব্যবস্থা করো।
শিবাদা, এই যে অপারেটর দাদা, এই যে একজন অপারেটর। ভিডিওটি শেষ করছি। আর তো পরে টেস্টিং ভিডিও, পরবর্তী ভিডিওতে টেস্টিং ভিডিও পেয়ে যাবে।
এসো এসো এসো, কোনো ব্যাপার নয়, বাচ্চাদের সঙ্গে থাকো না, তাকে।